S নামের মানুষদের জীবনে দুঃখ কষ্ট বেশি কেন? আপনার নামের আদ্যাক্ষর যদি ইংরাজি বর্ণমালার এস, বাংলার দন্তস্ব, তালবস্য হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আমাদের প্রত্যেকের কাছেই নিজেদের নাম বিশেষ পছন্দের, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে আমাদের নামের প্রথম বর্ণের অন্য আরেকটি গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে আমাদের নামের প্রথম বর্ণ আসলে আমাদের চরিত্রের বৈশিষ্ট্যকে তুলে ধরে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে S নামের মানুষদের জীবনে দুঃখ কষ্ট বেশি কেন বিস্তারিত জানিয়ে দেব। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। তবে শুরু করা যাক আজকের মূল বিষয়ে। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে দুঃখ কষ্ট নেমে আসুক। তবে বলা হচ্ছে জীবনে সুখে থাকতে গেলে বা জীবনে দুঃখটাকে দূরে সরিয়ে দিতে অবশ্যই আপনাদের এই কথাগুলিকে মেনে চলতে হবে। এমন কিছু ঘটনা বা অনেক সময় এমন হয় যে কথা বলার সময় আবেগে ভেসে গিয়ে এমন কিছু কথা শেয়ার করে ফেলি অন্যের সাথে, যা আসলে কাউকেই বলা উচিত নয়। এই কথাগুলি গোপন রাখা উচিত। এখন প্রশ্ন হলো, কোন কথাগুলি কারোর সঙ্গে ভাগ করা কিংবা শেয়ার করে নেওয়া উচিত নয়? কারণ এই কথাগুলি আপনি যদি অপর প্রান্তের ব্যক্তিটিকে বলে দেন তাহলে আপনার জীবনের জন্য ক্ষতি। তাই এগুলি সবসময় এড়িয়ে চলুন। প্রথমে দেখে নেব, এমন অনেকেই আছেন যারা নিজেদের ভবিষ্যতের কথা পরিকল্পনা করে রেখেছেন, কিন্তু সেই পরিকল্পনা আপনি অন্য কারোর সাথে শেয়ার করেছেন। যদিও এটি করা উচিত নয়। নীরবে পরিকল্পনা মাফিক কাজ করে লক্ষ্য পূরণের পর সকলকে জানানো উচিত। কারণ আপনি যদি পরিকল্পনা জানানোর পর ব্যর্থ হন তাহলে পরিচিত মানুষজন আপনাকে নিয়ে উপহাস করবে, আপনাকে মজা করবে। তাই নিজের ভবিষ্যতের পরিকল্পনা অবশ্যই নিজের কাছে রাখা উচিত, গোপনে রাখুন। অপরদিকে আর্থিক ক্ষতি, আপনি যদি খুব আর্থিক সংকটের মধ্যে রয়েছেন, যারা নিজেদের আর্থিক সংকট নিয়ে বাইরের লোকের সঙ্গে আলোচনা করেন তাদের অসহায় অবস্থা কখনো কাটে না। বাইরের কারোর সঙ্গে নিজের আর্থিক দুর্গতি নিয়ে আলোচনা করলে সেই দ্বিতীয় ব্যক্তির কাছ থেকে আর্থিক সাহায্য তো মিলবেই না, উল্টে আপনার খারাপ পরিস্থিতির সুযোগ নিতে পারে সেই ব্যক্তি। তাই সমস্যার কথা জেনে আপনার সঙ্গে দূরত্ব বাইরে ফেলতে পারে তিনি। তাই অবশ্যই নিজের আর্থিক সম্পর্কে কখনোই বাইরের কাউকে কিছু জানাতে নেই। অপরদিকে নিজের সমস্যাগুলো নিজের কাছেই রাখতে শিখুন। নিজের সমস্যাগুলোকে আর পাঁচজনকে না বলে অবশ্যই নিজের কাছে রাখা উচিত। এর কারণ হলো, বেশিরভাগ সময় অন্য লোক আপনার সমস্যার কথা শুনে মুখে দুঃখ প্রকাশ করলেও সেই ব্যক্তি মনে মনে খুবই আনন্দিত হবেন, কারণ সেটাই বেশিরভাগ মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যর মধ্যে পড়ে। এমনকি আপনার খারাপ সময়ের সুযোগ নিতেও চাইবেন কেউ কেউ। তাই খুব প্রয়োজন না পড়লে আপনি আপনার সমস্যার কথা অন্য কাউকে বলবেন না। এতে আপনার জীবনে সমস্যা তো বাড়বেই, সমাধান কখনোই হবে না। আর সেই সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। তাই আপনি এগুলিকে সর্বদাই এড়িয়ে চলুন। এতে দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই সুখে শান্তিতে থাকতে পারবেন, নচেত আপনার জীবনে সমস্যা বাড়তেই থাকবে। এগুলি করে নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না। নিজেদের ব্যর্থতা গোপন রাখা উচিত, কারণ আপনি যদি আপনার ব্যর্থতা কারোর সাথে শেয়ার করে থাকেন, সেই ব্যক্তি আপনাকে নিয়ে মজা করতে পারে এবং আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। তাই আপনি যতই নিজের মানসিক চাপের মধ্যে থাকেন না কেন, কাউকে কখনোই নিজের ব্যর্থতার কথা বলে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। কারণ সমাজ আপনাকে চায় না আপনি সমাজে প্রতিষ্ঠিত হন, কারণ এই সমাজ আপনাকে খুবই খারাপ এবং নিচে নামানোর চেষ্টা করবে। তাই নিজের লক্ষ্যকে অবশ্যই সৎ রেখে এগিয়ে চলুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই প্রতিষ্ঠিত হতে পারবেন, জীবনে নিজের লক্ষ্যকে পূরণ করতে পারবেন। বিবাহিত জীবনের সমস্যা। আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি সমস্যা রয়েছে। সমস্যা ছাড়া মানুষ একটাও নেই। সমস্যা ছাড়া আমরা বাঁচতে পারি না। কিন্তু বলা হচ্ছে, আপনি যদি আপনার দাম্পত্য জীবনের সমস্যা, দাম্পত্য কলহ তৃতীয় ব্যক্তিকে যদি জানিয়ে থাকেন, এতে আপনার জন্য অবশ্যই একটা বিপজ্জনক।
দেখুন, নিজেদের সমস্যা নিজেরাই মিটিয়ে ফেলা উচিত। স্বামী স্ত্রীর গোপন কথা বা কোনো দুর্বলতা থাকলে তা কখনোই অন্য কাউকে জানতে দেবেন না। এর ফলে সামনে অন্য লোক আপনার প্রতি সহমর্মিতা দেখালেও আপনার আড়ালে আপনাকে নিয়ে হাসাহাসি করবে। শুধু তাই নয়, এর ফলে দাম্পত্য সম্পর্কে অপমান করা হয় এবং আপনার সঙ্গী এই বিষয়টি জানতে পারলে আরও সম্পর্ক খারাপের দিকে এগিয়ে যাবে। তাই আপনি অবশ্যই এগুলিকে সর্বদাই এড়িয়ে চলবেন। এছাড়াও অপরদিকে আরেকটি যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের জানিয়ে দেব, এটা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা উচিত। বলা হচ্ছে, কেউ যদি আপনাকে কখনো অপমান করে, সেই ঘটনা সবাইকে বলে বেড়ানো কোনো প্রয়োজন নেই। সেই বিষয়টি নিজের কাছেই রাখুন। আপনার অপমানের কথা অন্য কাউকে বলার অর্থ সেই ব্যক্তির কাছেও আপনি শ্রদ্ধা সম্মান হারাবেন। তাই আপনি যদি কোথাও অপমানিত হন বা হয়ে থাকেন, এই বিষয়টি খেয়াল রাখুন, কারণ এগুলো আমাদের সমাজের জন্য খুবই ক্ষতিকারক। আপনাকে আগেই বলেছি, আমরা প্রত্যেকেই চাই নিজের উন্নতি করতে, কিন্তু কেউ চায় না অপর উন্নতি করুক, অপরজন আরও আমার থেকে এগিয়ে যাক। তাই আপনি যখন উন্নতি করবেন তখন মানুষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। আপনার কাছের মানুষজনই আপনাকে আরও কীভাবে নিচে নামানো যায় সেই চেষ্টা করবে। তাই আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আপনি যদি এই সব কথাগুলি অপর প্রান্তের ব্যক্তির সাথে আলোচনা করেন, এতে আপনার জীবনে ভয়ানক ক্ষতি আসবে, আপনার জীবনে সুখের পরিবর্তে দুঃখই মিলবে। তাই জীবনে সুখে থাকতে গেলে আপনাদেরকে এই বিষয়গুলি সর্বদাই মেনে চলতে হবে। ভিডিওটি নিজে দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।